হ্যালো বন্ধুরা, তো আমি আছি এখন ডামরোলে গ্যাস godown সেন্টারে। এখান থেকে আমাদের এলাকায় গ্যাস সাপ্লাই করা হয়। তো আমরা এসেছি এখানে গ্যাসের গাড়ি আনলোড করার জন্য। গ্যাসের গাড়ি আসছে, সেটা আনলোড করব। আর খালি সিলিন্ডার আছে আর godown এর ভেতরে, সেগুলোকে লোড করব। তো আমি আছি আর আমাদের সৌদিল ভাই আছে। তো গ্যাসের গাড়ি এখনো আসেনি, তো আপনাদেরকে নিয়ে যাব। এখানে একটি পাশে দিঘি আছে, তো দিঘিটাই নাকি খুব বড় এবং মাছ আছে ভালো। তো চলুন দেখাই। আর আমরা কোন জায়গায় আছি সেটা দেখতে পাচ্ছেন, চারি দুই সাইডে জঙ্গল।
কাজ করবো এখানে godown এ, বাগান আছে পাশে সাইডে।
এই যে শহীদুল ভাই, আমরা দুজন এসেছি আর একজন আসবে এখানকার, তো এখন আসেনি। তো আমরা দেখাই আপনাদেরকে। এই পাশের একটি পুকুর আছে, পুকুর না দিঘি।
সরি সরি, দিঘিটা হলো বলো।
এই যে
খুব বড় দিঘি, মাছ হয় ভালো, সাংঘাতিক রুই বাটা,
কত বড় মাছ আছে, কত বড় বড়।
দেড় কিলো, দু কিলো, আড়াই কিলো, তিন কিলো,
কাতলা,
কাতলা মাছ পাঁচ কিলো, সাত কিলো। এই যে পাশে বাগান,
এই যে এখানে আম বাগান আছে।
যথেষ্ট বাগান, বড় বাগান। বাগানে কিছু নাই,
এই গাছগুলোতে আম নাই।
আম পেড়ে নিয়ে চলে গেছে, বড় দিঘি আছে
ও, এই গাছগুলোর আমটা পেড়ে নিয়েছে। এই যে দিঘি,
সামনে দ্বীপ, মাছ হয় চাষ।
এই যে দিঘি, দিঘির দিঘির পাড়ে ডিপো আছে, মানে জল শুকিয়ে গেলে এই দ্বীপ থেকে জল দেওয়া হবে। এই যে বিশাল দিঘি, এখানে প্রচুর বড় বড় মাছ আছে। বিশাল দিঘি, বিশাল। এই পুকুরটার লিজ কত?
দিঘিটা টাকা তিন লাখ টাকা বছর।
হ্যাঁ, তিন লাখ টাকা বছর। বন্ধুরা, এই পুকুরের লিজ বছরে তিন লাখ টাকা, এক বছরে এই পুকুরটা লিজ দেয়। এই পুকুরটা এই দামরুলের লোকের নাকি?
হুম,
দামরুলের লোকের। আমাদের তো দেখি আমাদের গাড়ি এলো কিনা, গ্যাসের গাড়ি এলো কিনা দেখি। আসলে পরে খালি করব, তারপরে বাড়ি চলে যাব। কতক্ষণ লাগবে গো গ্যাস খালি করতে? তিন চার ঘন্টা নাকি?
ঘন্টা আড়াই তিন ঘন্টা।
মোটামুটি চার ঘন্টায় ধরে রাখো, চার ঘন্টা লেগে যাবে।
এই যে পাশে পোলট্রির ফার্ম, এখানেও চাষ হয় পোলট্রির।
হ্যাঁ, আর এই পাশে এই যে এটা, এটা একটা পোলট্রির ফার্ম, এখানে লোকও থাকে, এখানে লোক থাকে। এই যে পোলট্রির ফার্ম। আর এই পাশে এই যে gas cylinder, gas godown.
Poultry মেরেছি। পাশে বিশাল বাগান আছে, বহুত রকমের গাছ।
আমাদের এই এলাকাতে প্রচুর আমের বাগান আছে, চারিদিকে যেদিকে তাকাবে সেদিকে আমের বাগান। আর এখন আম ধরেছে, আম পাকার টাইম। তো গ্যাসের গাড়ি এখনো আসেনি, আমরা আরো কিছু টাইম বসে থাকতে হবে। গ্যাসের গাড়ি এখনো আসি আসেনি, তো আরো কিছু টাইম বসে থাকতে হবে। আমরা বসে থাকবো না, আমরা একটু আমাদের কাছে এখানে।
ভেতরে
তো বন্ধুরা, গাড়ি তো আমাদের আসেনি, তো একটু সামনের দিকে এগিয়ে আসলাম। এই যে এখানে একটি স্কুল আছে, এই যে এখানে আমার পিছনে স্কুল আছে।
ভালো ভালো বাগান,
আর এই পাশে আরো একটি পুকুর। এই যে এটা হিমসাগর গাছ, হিমসাগর আমের গাছ। ওই যে এটাও হিমসাগর, ওটাও হিমসাগর, ওটাও হিমসাগর।
ম্যাঙ্গো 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 গাছ।
ওই মাঝে একটা আম্রপালি আছে, এগুলো সব হিমসাগর।
আর এই যে রাস্তাটা যাচ্ছে সামনের গ্রামটি একটি আদিবাসী গ্রাম,
আদিবাসী গ্রাম সামনে
আদিবাসী আদিবাসী গ্রাম। আর এই আদিবাসী স্কুল এইখানে একান্ন নম্বর ফলসাবাগ আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। তো এখানে বেশিরভাগ আদিবাসী ছেলেরাই পড়ে। স্কুলটার ডিজাইনটা খুব সুন্দর,
স্কুলটা খুবটা নোংরা, মাস্টাররা পরিবর্তন করে না, সব ছেড়া দেওয়া, মাস্টারদের লাইট পাকা ছাপা।
স্কুলটার ডিজাইনটা খুব ভালো। তারপরে এই যে এখানে বাথরুম আছে স্কুলের, এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক ব্যবস্থা আছে। এই যে বাচ্চারা এখানে খেলবে বলে অনেক ব্যবস্থা করা আছে। তো গ্যাসের গাড়ি আসেনি বলে আমরা একটু ঘোরাফেরা করার টাইম পেয়ে গেলাম। আমাদেরকে সকাল পাঁচটার সময় উঠে ফোন করে দিয়েছিল গ্যাসের godownওয়ালা যে গাড়ি বেরিয়ে গেছে, তোমরা চলে আসো। তো আমরা আসলাম, এসে দেখছি এদিকে গাড়ি নাই, কেউ নাই, আর গ্যাস godownের মালিকও নাই, সেও বাড়িতে আছে। আমরা দুজন এসে এখানে, এই যে দুজন এসে এখানে দাঁড়িয়ে আছি, আর কেউ নাই। godown গাড়ি ঢুকে গেছে, গ্যাসের গাড়ি ঢুকে গেছে, কিন্তু এখনো পর্যন্ত godownের মালিক আসেনি, মানে গোডাউন এখনো খোলেনি। আর আমাদেরকে ডেকে নিয়েছে, সেই এক ঘন্টা হয়ে গেল আসা। এই যে গাড়ি চলে এসছে, এবার আমরা খালি করব। মালিক আসছে, godownের মালিক। তো তিনশো বিয়াল্লিশটা সিলিন্ডার আছে এখানে, তিনশো বিয়াল্লিশটা সিলিন্ডার আছে এই গাড়িতে। সেগুলো খালি করে আবার এতটা সিলিন্ডার আবার লোড হবে। খালি।